বিলাল ভাই, একা একা কি দেখতেছো?
মনের ফিলিংস নিতেছি।
কি দীক্ষা,
এই যে ওয়ালের মধ্যে যদি এটা রাখি খুব সুন্দর লাগে।
কি মনোরম একটা পরিবেশ হয় নাকি?
হ্যাঁ, এই যে এরকম ভাবে থাকে, এই সেট আপটা এরকম ভাবে আসলে একবার দাম কম আছে, সবাই নিতে পারবো।
ওয়াও, প্রাইস কত এগুলার? কত কত কত?
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আবার ঘরও আছে,
ওরা আল্লাহ, ঘর শেপে আছে।
ঘর শেপও আছে, দেন বুঝছেন, এই যে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আচ্ছা
আপনার দেওয়ালটা খালি খালি লাগে, এগুলো এগুলো দিয়ে আপনি সেট আপ করতে পারেন।
পাঁচশো পঞ্চাশ না? খুব সুন্দর। এই যে এইটা একটা, এটা কত?
এটাও সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো একই দাম, ও সব সাড়ে পাঁচশো টাকা।
এটা এটা উপরেরটা সাড়ে পাঁচশো, মানে এখানে যা আছে এগুলো সাড়ে পাঁচশো। আর ওইটা কত? ওই যে উপরে সাড়ে পাঁচশো করে।
ওগুলো সবই সাড়ে পাঁচশো টাকা করে রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে একটা জিনিস দেখা, স্ট্যান্ডটা, শুধু স্ট্যান্ডটা কত?
জি, নিতে পারেন। স্ট্যান্ড না, শুধু স্ট্যান্ড চোদ্দশো টাকা, চোদ্দশো।
শুধু স্ট্যান্ডটা হচ্ছে চোদ্দশো টাকা। ফুলগুলা আলাদা আলাদা করে, এটা প্রাইস কত ফুল?
আলাদা যদি কেউ নেয়, এগুলা কিন্তু কাঠের বেতের টবে, কোয়ালিটি ফুল ফুল দুইশো আড়াইশো টাকাতে ফুল পাওয়া যায়, আমাদের কিন্তু ওইটা না, তোরাও বেশি জিনিসও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আমি এইটা একটু দেখাচ্ছি, এই সাদা গোলাপটা
জি, সাদা গোলাপটা পাঁচশো পঞ্চাশ, এটাতে দুইটা তোড়া।
পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর।
জি, নেক্সট হলো আপনার এই যে পাতাবাহার চারশো পঞ্চাশ।
নেক্সট, এটা প্রাইসটা কত? চারশো পঞ্চাশ।
ওনার সহ কিন্তু ফুল সহ নিতে পারবেন সেট আপ ভাবে,
ফুল সহ নিতে পারবেন, ফুল ছাড়াও নিতে পারবেন। আপনাদের বাসায় যদি ফুলের টপ অলরেডি থেকে থাকে তাহলে আর এক্সট্রা করে ফুল নিতে হবে না। আর কেউ যদি চান যে ভাই আমার ফুল দিয়ে পুরো সাজায় দেন, সেই হিসেবে ফুলের দামের উপরে দামটা পড়বে, কিন্তু স্ট্যান্ডটার দাম হচ্ছে চোদ্দশো টাকা।
সেটাও সম্ভব। হুম, চোদ্দশো টাকা।
আচ্ছা, পাতাবাহারটা কত?
আবার
ওই পাতাবাহারটা
কোন পাতাবাহার চারশো পঞ্চাশ।
চারশো। এটা কত রে ভাই? এটা তো একদম ঝুড়ি সহ
গোলাপ ফুল গাছ চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। এটা কত আসবে?
এটাও চোদ্দশো।
চোদ্দশো। এই স্ট্যান্ডটা একটু দেখি। ওয়াও, স্ট্যান্ডটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর, নিতে পারবেন বারোশো, বারোশো টাকা।
এটা প্রাইস কত আসবে? বারোশো টাকা। এটা আসবে বারোশো। এটা হচ্ছে তিনটে সাইকেলের মতো না?
জি,
সাইকেলের মতো। এটা প্রাইস কত আসবে?
এটা হচ্ছে গোল্ডেন সাইকেল,
ওয়াও, গোল্ডেন সাইকেল, একটু সোজা করে ধরো। হ্যাঁ, গোল্ডেন সাইকেল। এটার প্রাইস কত আসবে?
সাইকেল দিয়ে মামার বাড়ি যাব।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার দাম কম, খুব কম আছে,
তোমার ভাবতে দেখে মনে হয় এটার উপরে উঠবা।
চোদ্দশো টাকা। উঠলেও কিছু হবে না, কোয়ালিটি কোয়ালিটি ফুল জিনিস চোদ্দশো টাকা।
এই দেন কি অবস্থা। কিছু কিছু লোক আছে না পিচ্ছি পোলা মানে সাইকেল দেখলে উঠে বসে থাকে, এই যে এরকম।
হ্যাঁ, ওটাই আমি চোদ্দশো।
প্রাইস কত? প্রাইস প্রাইস
আর এই কালোটা আছে, দাম কম আছে এগারোশো, এগারোশো নিতে পারবেন।
এগারোশো এটার প্রাইস। এরপরে আমি দেখাই গোলাপ ফুল।
জি,
এটা কি ভেলভেটের? রেড ভেলভেটের গোলাপ ফুল গাছ।
ভেলভেটের গোলাপ ফুল গাছ, এটা হলো, জি,
এটা খুবই ভাইরাল, এটা খুব ভাইরাল। আমরা ভ্যালেন্টাইনে কিন্তু এটা ভাইরাল করছিলাম। এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হলো আপনার চোদ্দশো টাকা আছে বিশ গোলাপ,
চোদ্দশো টাকা হচ্ছে বিশ গোলাপ,
আর ষোলো গোলাপ নিতে পারবেন বারোশো টাকা, বারোশো টাকা।
ষোলো গোলাপ বারোশো টাকা। এই যে উপরে ফলের এগুলো কত করে ভাইয়া?
এগুলো পুরোটা সেট আপ নিতে পারবেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার। এটাও এক হাজার।
জি, ঝুলানো গাছ হলো পাঁচশো পঞ্চাশ,
তারপর এইগুলো ঝুলানো, এগুলো কত? পাঁচশো পঞ্চাশ। এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। এখানে যা আছে ঝুলানো পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা নিতে।
এরপরে
গোলাপ ফুল গাছ, ন্যাচারাল গোলাপ, এই যে দেখেন, এগুলো গোলাপ ফুল গাছ নিতে পারেন, যে আপনি ভাবিকে দিতে পারেন ঘরে সাজানোর জন্য।
ওয়াও,
হোয়াইট গোলাপ আছে, পিঙ্ক গোলাপ আছে, রেড গোলাপ আছে, ব্লু গোলাপ আছে, এক হাজার টাকা,
এগুলো কত করে গাছগুলা? এটা এক হাজার, এইটা এক হাজার।
এক হাজার। আর এটা হলো আপনার গাঁদা ফুল গাছ এক হাজার।
হলুদ গাঁদা, এটাও হচ্ছে এক হাজার। লম্বা কিন্তু মোটামুটি।
জি, পিঙ্ক গাঁদা, হোয়াইট গাঁদা, গাঁদা, ঠিক আছে, তিনটা কালার নিতে পারবেন।
মানে এখানে তিনটা কালার আছে, তিনটা কালার যেটাই নেন না কেন হাজার টাকা করে।
জি, এই যে আপেল আছে এক হাজার,
আচ্ছা, আপেল আছে এক হাজার।
লিলি গাছ আছে এক হাজার টাকা। এই যে লিলি, কচু পাতা লিলি গাছ
কচু পাতা ফুল, এটা আমার বাসাও আছে, আপনারা জানেন যারা আমার ব্লগ দেখেন। এটা কত রে ভাই?
সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো প্রায় চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা হলো সতেরো হাজার পাঁচশো। আর এটা কত? এটা হলো চোদ্দ হাজার পাঁচশো। এগুলো হচ্ছে বিভিন্ন ইভেন্টে গেলে গেট সাজানোর জন্য কিন্তু দুইটা করে দেখবেন লাগানো থাকে, খুব সুন্দর লাগে। এই বাবুই পাখির বাসা কত?
বাবুর বাকি বাসা সাড়ে পাঁচশো টাকা।
এই বিলাল ভাই আমার দিয়ে বিশ্বাস নেই, এটা যাওয়ার সময় খুলে নিয়ে যাম গিয়া বাসা সাজাইতে, এত সুন্দর।
নিয়ে যান, সমস্যা নেই।
তো আমি আপনাদেরকে কি বলবো, এই যে দেখেন এখানে কিন্তু ভেলভেটের গাছ আছে, এটা কত ভাইয়া?
বত্রিশশো টাকা, তিন হাজার দুশো।
বত্রিশশো। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এইগুলা কত করে?
লতা পাতা নিতে পারবেন আপনি, এটা বারোটা স্টিক আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এগুলো তো আমরা বলেই দিচ্ছি, এগুলো হচ্ছে যদি শুধু আপেলেরটা নিতে চান তাহলে হবে এক হাজার,
এক হাজার একটা না, শুধু পুরোটা সেট আপ।
পুরাটা সেট আপ, পুরাটা সেট আপ।
পাঁচটা স্টিক থাকে, পাঁচটা স্টিকে আপনি চার পাঁচটা করে ফল থাকে। এই যে দোকান
আচ্ছা, আমরা আরো ছোট ছোট গাছ আছে, এই চেরি গাছটা দেখাচ্ছি। এই চেরি গাছটা, এটা কিন্তু চেরি ফল, সবুজ চেরি, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
চেরি গাছ হলে আপনার জি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
জি, তারপর আপনার
আমি অল ওভার দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি গাছ রে?
সূর্য তাল গাছ
তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা নাকি?
জি চার হাজার পাঁচশো,
এটা কত? একদম রিয়েলিস্টিক কিন্তু, চার হাজার পাঁচশো। আর এই যে এটা, এটা এই গাছটা কত?
ওটাও আপনি চার হাজার টাকা।
চার হাজার। ও অর্কিড, অর্কিডটার প্রাইস কত আসবে?
অর্কিডে অর্কিড নিতে পারবেন এগুলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা
পনেরোশো। এই গাছটা, এই গাছটা কত?
কোনটা?
এটা, এটা হ্যাঁ হ্যাঁ
স্পাইডার, স্পাইডার তিন হাজার আছে, পঁচিশশো টাকা আছে।
স্পাইরাল, এগুলো হচ্ছে তিন হাজার করে। আমি এইটা দেখাচ্ছি, এটা, এটা
পাহাড়ি গাছ দেখবেন, ওটা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ, খুব সুন্দর। এটা কত? এই যে লতা পাতা তিনশো পঞ্চাশ, খুব সুন্দর।
ওটা তিনশো পঞ্চাশ। এই যে দেখেন এটা পাহাড়ি গাছ।
এটা পাহাড়ি, মানে পাহাড়ের গায়ে বেয়ে যে গাছ হয়, হ্যাঁ হ্যাঁ।
জি, সীতাকুণ্ড পাহাড় যান না, ওই যে সীতাকুণ্ড পাহাড়ের মতো দেখেন, খুব সুন্দর।
এটা প্রাইসটা কত?
এগুলো পনেরোশো টাকা, অনেক বিভিন্ন রেটের।
পনেরোশো টাকা। এই যে সূর্যমুখী, এটা কত?
সূর্যমুখী এগুলো পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা, একদম টপ সহ, টপ সহ পঁয়ত্রিশশো টাকা।
জি, গাছ
এটা কত?
টগর ফুল গাছ হলে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। বট গাছটা কত?
এই যে বট গাছ নিতে পারবেন চার হাজার টাকা।
বট গাছটা চার হাজার টাকা।
ওই যে পাতাবাহার গাছ আছে, ওগুলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা না, এটা না, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
হুম, এই যে এটা, এটা নিতে পারবেন এখন বর্তমানে আপনার পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। এই যে কমলা গাছটা কত?
চার হাজার পাঁচশো, চার হাজার।
কলা গাছটা, কলা গাছটা কোনটা দেখাও?
এই যে
এই যে এটা কিন্তু কলা গাছ, অন্যরা আবার ভাববেন না কলা গাছ।
এই যে কাঁঠাল চাপা ফুল গাছ,
হ্যাঁ, এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ গাছ।
কাঠগোলাপ পঁয়ত্রিশশো টাকা,
এটা কত বললাম? পঁয়ত্রিশশো। আর এই যে বড় গোলাপ গাছটা, এটা কত?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আমরা চেরি গাছ দেখাবো। চেরি গাছগুলো কত ভাইয়া?
পঁয়ত্রিশশো আছে, পঁচিশশো আছে, সাড়ে চার হাজার আছে।
পঁয়ত্রিশশো আছে, পঁচিশশো আছে, সাড়ে চার হাজার। আর বিয়ের ইভেন্টের ফটোশুটের জন্য বড় বড় যে গাছগুলো পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো।
পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা, দুইটা সাইজ।
এইগুলো, এগুলো কত? পঁচিশশো করে না পঁয়ত্রিশশো?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা বড় সাইজ,
পঁয়ত্রিশশো। আর এর চেয়ে যদি ছোট সাইজের নেন তাহলে পঁচিশশো। এই যে বাগান বিলাস, লাল কালারের বাগান বিলাস যেটা, এটার প্রাইস কত আসবে?
পঁচিশ। বাগান বিলাস নিতে পারবেন আপনি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর দেখেন এই যে অর্কিড, পার্পেল কালারের অর্কিড, এটার প্রাইসটা
এটা হলো আপনি নয়শো টাকা।
নয়শো টাকা। এই যে এটা চুনা কি বলা জানি, চুন পাতা গাছ, এটা কত?
চুন পাতা গাছ
ছোট সাইজ পনেরোশো।
পনেরোশো টাকা,
অনেক সুন্দর সুন্দর গাছের কালেকশন আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ঘর বলেন, বারান্দা বলেন, বেডরুম বলেন, অফিস বলেন, রিসোর্ট বলেন বা রেস্টুরেন্ট বলেন, ডেকোরেশনের জন্য আপনারা সুন্দর সুন্দর গাছের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এই দেখেন এখানে কিন্তু আরো গাছ আছে। এই এই কাঁঠাল গাছটার দাম কত?
চার হাজার টাকা,
চার হাজার। তারপরে আমড়া গাছটা চার হাজার।
চার হাজার,
বাগান বিলাস এটা কত?
পনেরোশো টাকা।
পনেরোশো। দেখেন এখানে আরো সুন্দর সুন্দর গাছ আছে। এই যে এটা কত?
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
হুম, এই যেটা হলো দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন স্ট্রবেরি গাছ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ,
জি, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
চেরি গাছ আছে পাঁচশো পঞ্চাশ, গোলাপ গাছ আছে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা স্ট্রবেরি পাতা, স্ট্রবেরি গাছ, এটা কত?
হুম, স্ট্রবেরি হলো আপনি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। পাতাবাহারটা। আর এই সাদাটা একটু উঠাও না।
সাদা চেরি
হুম, এটা অনেক সুন্দর। এটা কত?
এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এরপর দেখাচ্ছি এখানে,
যে পিঙ্ক চেরিও আছে খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর।
এই যে গোলাপ ফুল আছে, এই যে গোলাপ ফুল
তারপর আমি আরো দেখাচ্ছি গোলাপ ফুল গাছ, খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
এরপরে
তারপরে যেগুলো আছে পাঁচশো পঞ্চাশ, এটা আছে কি গাছ বলে এটা,
থানকুনি পাতা, এটা কিন্তু প্রাইস একটু বেশি, এটা প্রাইসটা একটু বলে দেই, পঁচিশশো।
থানকুনি পাতা, এটা পাঁচশো, অনেক দাম বেশি, এটা পঁচিশশো।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে পাঁচশো।
জি।
মা বাবা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিলাস ভবনের নিচতলা, পঁচাশি নাম্বার শপ, মা বাবা এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু গাছের কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। বিলাল ভাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।